আমাকে
গাইস তোমাদের মাঝে আবার চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে। জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি ভাই, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব করে জিতে নাও উইকলি মান্থলি। জলদি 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 লাইক সাবস্ক্রাইব ছাড়া হবে না, লাইক সাবস্ক্রাইব করতে হবে। লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে জিতে নাও উইকলি মান্থলি। জলদি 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 দ্রুত করতে হবে, সবকিছু দ্রুত করতে হবে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জিতে নাও, মান্থলি মান্থলি জিতে নাও। ইউআইডি কমেন্ট করো জলদি জলদি, ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো জলদি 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 কমেন্ট করো, কমেন্ট করো। যার কমেন্ট বেশি হবে তাকে মান্থলি দেওয়া হবে, মান্থলি। আর কমেন্ট ফেসবুক জলদি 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 কমেন্ট করো, কমেন্ট করো, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ছাড়া হবে না, সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। লাইক তো একটা কেন লাইক? লাইক একটা থাকলে হবে না তো, সবাই লাইক করো আর লাইক করে কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে মান্থলি দেওয়া হবে। লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি তোমাদেরকে দিয়ে দেবো, মান্থলি দেবো। ইউআইডি কমেন্ট করো জলদি জলদি, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, যার ইউআইডি বেশি পাবো তাকেই দেবো। লাইক আর সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর ইউআইডি বেশি করে কমেন্ট করো, জলদি জলদি ইউআইডি বেশি করে কমেন্ট করো। আর লাইক একটা কেন? দুজন ওয়াচিং, লাইক একটা, লাইক করে দাও জলদি জলদি। তোমাদের দুইজনের ভিতরে যে কোনো একজন তাহলে পাবে। একজন করেছে, আর একজন কোথায়? হ্যাঁ সুন্দর। এবার কমেন্ট করো, যার কমেন্ট বেশি পাবো তাকেই করবো। সাবস্ক্রাইব ছাড়া হবে না, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, না বের হয়ে যাবো কিন্তু, বের হয়ে যাবো না হলে। চারজন দুইটা লাইক, চারজন লাইক করো, না বের হয়ে যাবো, বের হয়ে যাবো, না হলে গিভে পাবে না কেউ। তিনটা, আরেকটা, আরেকটা, আরেকজন। সাবস্ক্রাইব করা থাকতে হবে, সাবস্ক্রাইব করা লাগবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিয়ে যাও। সাবস্ক্রাইব আর লাইক করে কমেন্টে ইউআইডি দাও তাড়াতাড়ি জলদি। চারটা লাইক, সুন্দর। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ছাড়া হবে না, সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করো। 14 জন আছেন, সুন্দর। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ছাড়া হবে না, সাবস্ক্রাইব লাইক করা, লাইক আর সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলেই মান্থলি হবে। জলদি জলদি মান্থলি নিতে হবে। লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দাও, লাইক কমেন্ট করে জলদি জলদি কমেন্টে ইউআইডি দাও। শোনো, লাইক কমেন্ট করে ইউআইডি দিয়ে দাও তাড়াতাড়ি, যারটা বেশি পাবো তাকেই দিয়ে দেবো, সে মান্থলি কিন্তু পেয়ে যাবে।
4টা লাইক, সবাই লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিয়ে দাও, সে পাওয়া যাবে। যে ইউআইডি বেশি পাবো যার তাকেই দেবো, যার কমেন্ট বেশি পাবো তাকেই দেবো। লাইক করা থাকতে হবে আর সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইক আর সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইক আর সাবস্ক্রাইব করা থাকতে হবে। তার জন্য আছেন 4টা লাইক, লাইক করা থাকতে হবে। লাইক ভাই লাইক করে দাও, জলদি জলদি লাইক করে দাও। লাইক আর সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলেই সে পাবে। কমেন্টে জলদি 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 কমেন্টে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো জলদি জলদি। 4টা লাইক কেন? আর লাইক করে দাও, লাইক করে দাও, জলদি জলদি লাইক করে দাও ভাই, লাইক করে দাও, সে মান্থলি জিতে নেবে। জলদি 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 লাইক সে 4টা রয়েছে, জলদি জলদি লাইক করে দাও,
ওরে লাইক করারে আমার বিরাট।
জলদি জলদি লাইক করে দাও, লাইক করে দিয়ে নাও। সাবস্ক্রাইব করা থাকতে হবে, না হলে হবে না। শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য,
ও না।
শুধু সাবস্ক্রাইবারদের জন্য, যা যা সাবস্ক্রাইব করা আছে তারাই শুধু পাবে। আর 4টা লাইক কেন? লাইক আরও বাড়তে হবে, লাইক হবে তোমাদের জন্য চ্যালেঞ্জ 10টা লাইকের চ্যালেঞ্জ, 10টা লাইক সম্পূর্ণ হলেই তোমাদেরকে মান্থলি দিব। জলদি দ্রুত দ্রুত জলদি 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 লাইক করো, লাইক করো, লাইক করো। 10টা লাইক হলেই তোমাদেরকে উইকলি গিভওয়ে দেওয়া হবে এখন। আর 100টা লাইক করতে পারলে তো মান্থলি দিব। 10টা লাইক করতে পারলে উইকলি দিব, উইকলি। কেবল 4টা লাইক আর 6টা লাইক, 6টা লাইক করতে পারলে উইকলি দিব, যে কোনো একজনকে উইকলি দেবো। ইউআইডি কমেন্ট করা থাকতে হবে, ইউআইডি কমেন্ট করা থাকতে হবে, উইকলি দিব। 4টা লাইক, দুজন ওয়াচিং, দুজন দিলেও 6টা হয়ে যাবে উইকলি। আর 100টা লাইক করা, 100টা লাইক পূরণ করতে পারলে দেওয়া হবে একটা মান্থলি।
জলদি জলদি লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। একজন আছেন আছে ভাই, লাইক করে দাও, লাইক করে দাও ভাই, ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও
না, কারে দিয়ে গেল রে আমার।
ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও। 10টা হলেই তোমাদেরকে উইকলি গিভ দেওয়া হবে। একজন ওয়াচিং আছে উইকলি, তুমি হয়তো পেয়ে যেতে পারো। তুমি একজন আছো ওয়াচিং, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, শেয়ার করে দাও, দ্রুত শেয়ার করে দাও।
কেমন করে?
4টে লাইক ভাই, তুমি লাইক করে দাও, লাইক করে দাও ভাই প্লিজ ভাই, লাইক করে দাও ভাই, লাইক করে দাও আর কমেন্ট করো বেশি বেশি, কমেন্টে কিন্তু পাবা। ইউআইডি কমেন্ট করো,
ও বাবা, ও
ইউআইডি কমেন্ট করো দ্রুত, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করা থাকতে হবে। 10টা লাইক, 10টা লাইক সাবস্ক্রাইব, 10টা চ্যালেঞ্জ, 10টা চ্যালেঞ্জ, 10টা হলেই তোমাদের উইকলি দেওয়া হবে, যেখানে একজনকে উইকলি দেওয়া হবে।
তোরে এত খিদে লাগলে খাবার কইছি।
10টা বা 4টা হয়েছে, আর 6টা, 6টা, দ্রুত
ও আম্মু,
দ্রুত দ্রুত 4টা হয়েছে,
ও তাবাসুমের নানি,
দ্রুত লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও।
ও তাবাসুমের নানি।
লাইক সাবস্ক্রাইব করে থাকতে হবে, লাইক সাবস্ক্রাইব ছাড়া হবে না কিন্তু। সাবস্ক্রাইব প্লাস লাইক করা থাকতে হবে, তারপর এই কমেন্টে ইউআইডি দিবা, এরপরে তোমাদের আইডির রিয়াকশন দেওয়া হবে। কালকে সকালবেলা তোমাদের জন্য একটা টুর্নামেন্ট আছে, সেই টুর্নামেন্টে উইন হবে তাকে দেওয়া হবে একটা মান্থলি, আর যে দিতে হবে তাকে দেওয়া হবে একটা উইকলি, আর যে দিতে হবে তাকে 115 ডায়মন্ড।
জলদি জলদি গাইস লাইক করে দাও, লাইক ছাড়া কিন্তু হবে না, লাইক করতে হবে। লাইক সাবস্ক্রাইব করে
এ আমারে ডাক দে তো, লাইক সাবস্ক্রাইব।
জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও, তুমি শেয়ার করে দাও, তুমি একজন আসো শেয়ার করে দাও, তাহলেই হবে। তাহলে 10 জন হয়ে যাও, তারপরে তুমি পেয়ে যাবা 10 জন। জলদি জলদি।
ভাই একটা সে চারটা লাইক তো সরে না, লাইক তো সেই চারটা রয়েছে, 10টা তো নাহলে দিব কিভাবে? বললাম না তোমাদেরকে। দ্রুত ভাই, দ্রুত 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 দ্রুত, যত দ্রুত 10টা লাইক করতে পারো তত দ্রুত 10টা লাইক করতে পারলে দিয়ে দেবো ভাই। উইকলি উইকলি শেয়ার করে দাও ভাই, শেয়ার করে লাইক করে দাও, শেয়ার করে লাইক করে দাও। 4টা হয়েছে, 10টা হলেই তোমরা পেয়ে যাবো উইকলি উইকলি। আর 100টা লাইক কমপ্লিট করতে পারলে পাবা একটা মান্থলি। সাবস্ক্রাইব করে লাইক করো, লাইক করে কমেন্ট করো, কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। দ্রুত লাইক করে কমেন্ট করো তাহলে পাবা। সাবস্ক্রাইব করা থাকতে হবে কিন্তু, সাবস্ক্রাইব ছাড়া হবে না। আমার সাবস্ক্রাইব ছাড়া আর কাউকে দেবো না, আমার সাবস্ক্রাইবারদের জন্য শুধু এরিয়া। সাবস্ক্রাইব করে লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করে লাইক করো। সুন্দর, চারজন জলদি জলদি লাইক করে সাবস্ক্রাইব করো, তাহলে 10টা হলে তোমাদেরকে উইকলি গিভওয়ে দেওয়া হবে। 4টা কেন, চারজন আছে, 4টা করে লাইক দিলে 8টা হয়ে যাচ্ছে। 10টা লাইকের চ্যালেঞ্জ, 10টা লাইক হলেই তোমরা পেয়ে যাবা। 4টা আছে, 10টা লাইক, 10টা হলেই পেয়ে যাবা উইকলি, 10টা হলেই পেয়ে যাবা, 10টা হলেই পাইবা উইকলি। দ্রুত লাইক করে দাও, কেবল 4টা লাইক। দ্রুত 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 লাইক করে দাও, লাইক কেবল 4টা, 4টাতে সরানো না তো। কমেন্ট করো আর দ্রুত কমেন্ট করো, কমেন্ট ছাড়া তো হবে না। সাবস্ক্রাইব করা থাকতে হবে শুধু আমাদের সাবস্ক্রাইবারদের জন্য। দ্রুত দ্রুত লাইক করে দাও, লাইক করে দাও, একজন আসো লাইক করে দাও দ্রুত। তুমি একজন আছো, দেখো কোনোভাবে 4টা থেকে 10টা করতে পারলেই তো পেয়ে যাচ্ছ উইকলি উইকলি।
উইকলি হয়ে যাচ্ছে ভাই। দ্রুত লাইক করে দাও, লাইক লাইক করে দাও, লাইক সাবস্ক্রাইব করা থাকতে হবে, তাহলে উইকলি পেয়ে যাচ্ছ। আসতেছে, লাইক সাবস্ক্রাইব করা থাকতে হবে দ্রুত। 10টার চ্যালেঞ্জ।